প্রথমেই বলে রাখি, মায়েদের দেখে আমার মায়ের কথা মনে পড়ছে। প্রতিবারই মা আমার সাথে আসে পাশে, কিন্তু এখন নেই, তিনি ঢাকা আছেন। আজকে একটি পবিত্র দিনে পবিত্র স্থানে ভগবানের কথা শোনার মানসে আমরা সকলে সমবেত। ভগবানের কথা শোনা এটা অতীব পুণ্যজনক বিষয়, ভগবানের কথা বলাও পুণ্যজনক বিষয়। আজকে এই আসরে অনেকেই এসেছেন, আবার অনেকে আবার আসবো আসবো বলছেন, কিন্তু আসার হয়ে ওঠেনি। ভগবানের কথা বলা অতি সৌভাগ্যের বিষয়, শোনাও সৌভাগ্যের বিষয়। আবার মায়ের মন্দিরে, তার উপর আদ্যাশক্তি মহামায়ের মন্দিরে, এটা তো আরো সৌভাগ্যের বিষয়। এই যে ভগবানের কথা, ভগবানের কথা, এগুলো কি কথা? বেদব্যাস লিখছেন, দুর্লভৈব কথা লোকে শ্রীমদ্ ভাগবতুদ বাবা কোটি জন্ম সমুত্তেন পুণ্যেনৈব চ লভ্যতে। পদ্মপুরাণ উত্তরখণ্ড একশো পঁচানব্বইতম অধ্যায় শ্লোক সংখ্যা আটচল্লিশ। এই যে ভগবানের কথা, এগুলো কি কথা? বলছে দুর্লভৈব কথা লোকে, এগুলো দুর্লভ কথা। আর যারা ভগবানের কথা শুনতে আসে তারা কি বলছে? কোটি জন্ম সমুত্তেন পুণ্যেনৈব চ লভ্যতে, কোটি কোটি জন্মের পুণ্য সুকৃতি সঞ্চয় করে পুড়ে রাখা আছে, এই কারণে ভগবানের কথা শুনতে আসে। তাহলে অবশ্যই আমরা খুব ভাগ্যবান। অবশ্যই আমাদের পূর্ব পূর্ব জন্মের সৌভাগ্য ছিল, পুণ্য ছিল, সঞ্চিত ছিল, এই কারণে আমরা ভগবানের কথা শুনতে এসেছি আর আমি বলতে এসেছি। অবশ্যই সৌভাগ্য ছিল। ভগবানকে প্রাপ্তি করার মার্গ যে মার্গ, ভগবানকে পাবার যে মার্গ, ভগবানের কথা বলা, ভগবানের কথা শোনা। হ্যাঁ, স্কন্দ পুরাণে বেদব্যাস আবার লিখে দিচ্ছেন, মৎকথা বাচকম নিত্যম মৎকথা শ্রাবণে রতম মৎকথা প্রীতি মানসম নায়হম ত্যক্ষ্যামি তম নরম। স্কন্দ পুরাণ বিষ্ণুখণ্ড মার্গ শীর্ষ মাহাত্ম্যের ষোড়শ অধ্যায়, সেখানে বক্তা হচ্ছে ভগবান। ভগবান স্বয়ং বলছেন, মৎকথা বাচকম নিত্যম, যিনি আমার কথা বলেন, মৎকথা শ্রবণে রতম, যিনি আমার কথা শুনেন, মৎকথা প্রীতিমানসম, আর যিনি আমার কথা শুনলে পরে মন প্রসন্ন হয়, না ইয়াহম ত্যক্সামি তাম নারাম, এই তিন প্রকার মানবকে আমি কখনো ত্যাগ করতে পারি না। কেননা যেহেতু সে আমার কথা বলে, আর যেহেতু সে আমার কথা শুনে, আর আমার কথা শুনলে পরে আনন্দ পায়, আর আমি ভগবান আনন্দের সিন্ধু, ভগবানের সেই আনন্দের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। ভক্ত, আজকে যে এই ভগবত গীতা আমরা শুনবো, এটা কোনো সামান্য শাস্ত্র নয়, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনসৃতা, যা স্বয়ং ভগবানের মুখ থেকে নিঃসৃত হয়েছে।